হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। আজকে এক জায়গায় বৈষ্ণব সেবা ছিল, সেখানেই যাচ্ছিলাম। আর বৃষ্টি না হলেও গরম গরম ভাবটা লেগেই আছে, খুব কষ্ট হচ্ছিলো, শরীরটা ভালো লাগছিল না। তো জব করতে করতে চলে যাচ্ছিলাম, গিয়ে আপনাদের সাথে দেখাবো।
আর এই ফিরে যাওয়ার জন্য উপযুক্ত প্ল্যাটফর্ম আমরা পেয়েছি। দেখবেন আপনি যদি দেশের বিশেষ কোনো স্থানে যেতে চান, রাজধানীতে বা দেশের বিশেষ কোনো জায়গায় যেতে চান, আপনি প্ল্যাটফর্ম, যে কোনো প্ল্যাটফর্মে গেলে আপনি ট্রেন পাবেন? পাবেন না। ট্রেন পেতে হলে কোথায় যেতে হবে? জংশনে যেতে হবে কিনা? হাওড়া, শিয়ালদা, শালিমার।
এদের সাথে এই যে মহিলার ভিডিও করতে এসে এই দেখুন আমার কি হয়েছে, মশা খেয়ে আমার অবস্থা খারাপ করে দিয়েছে। এই যে এরকম মুখে।
জয় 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 বিশ্ব ভারত লাল কি জয় জয় জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, রাধা রানী কি জয়, মহারানী কি জয়, বলো বর্ষণ বালি কি জয় জয় জয়, বলো বর্ষণ বালি কি জয় জয় জয়, বলো বর্ষণ জয় জয় জয়, বলো বর্ষণ বালি কি জয় জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, মাতা সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি, নয়ন পথগামী।
হরে কৃষ্ণ। সবটাই তো দেখলেন, এবার প্রসাদ পাওয়ার পালা। তো আজকে প্রসাদে খুব ভালোই ছিল, অনেকদিন পর বৈষ্ণব সেবায় গিয়েছিলাম। আজকে প্রসাদে ছিল অন্ন, তারপর কচুর শাক, ডাল, আজকে ফার্স্টবার খেলাম পটল বাটা, তারপর পটল আলুর সবজি ছিল, লেবু আমাকে একটা দেওয়ার জায়গায় দুটোই দিয়ে গেছে, বেশ ভালোই হয়েছে। আর পনির ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি। মিষ্টি আমি খাই না, কম খাচ্ছি, তাই মিষ্টিটা নিইনি। আর ফল ছিল। খুব টেস্টি প্রসাদ হয়েছে আজকে। প্রসাদ অবশ্যই টেস্টি হয়। তো আর একবার অন্ন নিয়েছিলাম, পটলটাও খুব সুন্দর হয়েছিল। আজকে প্রসাদ খুব সুন্দর হয়েছে। হরে কৃষ্ণ, হরি বল। আপনারাও এইভাবে ভগবানের প্রসাদ পাওয়ার চেষ্টা করুন, নিজেদের জীবনকে সার্থক করুন। এখনও যদি আমরা ভগবানের প্রসাদ না পাই, আর এইভাবেই যদি আমাদের এই মনুষ্য জন্মটাকে হেলায় উড়িয়ে দিই, আমাদের পরে আফসোস করার ছাড়া আর কিচ্ছু থাকবে না। তাই আপনাদের কাছে হাত জোড় করে ভিক্ষা চাইছি যে আপনারা ভগবানের সেবায় যুক্ত হন, নিজেদের এই মনুষ্য জন্মকে সার্থক করুন। আমার না চাটনি দিয়ে পাঁপড় দিয়ে খেতে খুব ভালো লাগে, তো এটাই একটু সময় নিয়ে খাচ্ছিলাম লাস্টে।
প্রসাদ পেয়ে এবার বাড়ি ফেরার পালা। একটু আগে দেখলে না ভিডিওতে যে ফটো তুলতে গেছিলাম, তো সেখানে গিয়ে এই গাছগুলো চোখে পড়ে। ফোনে দেখেছিলাম ইনডোর প্ল্যান্ট হিসেবে এগুলো খুব মানে ঘরের মধ্যে রাখা যায়, খুব ভালো গ্রো করে, তাই নিয়ে নিলাম। আমার ভিডিও ভালো লাগলে কৃপা করে আমার পাশে থাকবেন।